বাংলাদেশে আবারও পাতানো সাজানো নির্বাচনের চেষ্টা, সরকারের ভিতর থেকে এসে ঘটনা ফাঁস। দর্শক, অশনি সংকেত। বাংলাদেশে আবারও পাতানো নির্বাচনের চেষ্টা করা হচ্ছে, তবে সেটা হতে দেওয়া হবে না, রুখে দেওয়া হবে, এটা বলছেন Asif Mahmud. It's very significant. আর আসিফ মাহমুদ কে? আসিফ মাহমুদ কয়েকদিন আগেও সরকারের ভেতরে সবচেয়ে প্রভাবশালী উপদেষ্টাদের মধ্যে একজন ছিলেন। এর মানে তিনি জানেন, ভিতরের কথা জানেন, কি চলছে বা কেমন কি, এগুলো তো সব তিনি জানেন। অন্য দশজন লোক এই কথা বলা যে পাতানো নির্বাচনের চেষ্টা চলছে, আর সরকারের সদ্য সাবেক উপদেষ্টা এই কথা বলার মধ্যে অনেক পার্থক্য রয়েছে। অতএব পাতানো নির্বাচনের চেষ্টা চলছে, রুখে দেওয়া হবে, আসিফ মাহমুদের এই কথা ভেতর থেকে ঘটনা ফাঁস হয়ে যাওয়া, সরকারের ভেতর থেকে তথ্য ফাঁস হয়ে যাওয়ার মতো। এই পরিস্থিতিতে মাঝপথে নির্বাচন স্থগিত হয়ে যেতে পারে যদি পাতানো নির্বাচনে খেলা চলে। আমরা দেখতে পাচ্ছি তারেক রহমান দেশে এসে পরিবেশ নষ্ট করেছেন। আসলে তারেক রহমান ভারতের কনসেন্ট নিয়ে ভারতের সাথে চুক্তি করে এসেছেন যে ভারত তাদের প্রশাসনিক সেট আপ যেটা রয়েছে সেটা জাস্ট কেবলা পরিবর্তন করবে আওয়ামী লীগ থেকে বিএনপির দিকে। তারপরে ওই ভারতের কারসাজিতে এই সিস্টেমে একটা পাতানো নির্বাচন হবে ওয়ান ইলেভেন মার্কা, যেখানে কাকে কত আসন দেওয়া হবে সেটা ঠিক করে দেওয়া হবে। সেখানে চেষ্টা চলছে যে বিএনপিকে নিরঙ্কুশভাবে ক্ষমতা দেওয়া হবে, আহ জাতীয় পার্টি স্বতন্ত্র, আওয়ামী লীগের যাদের মনোনয়ন টিকে গেছে, জাতীয় পার্টি কিন্তু অনেকটা টিকে গেছে, তো এদেরকে ব্যাপকভাবে জিতিয়ে প্রধান বিরোধী দল বানানো হবে, জামাতকে বানানো হবে থার্ড, এনসিপিকে বানানো হবে ফোর্থ, চরমোনাইকে দেওয়া হবে না একটাও। এই পরিকল্পনা চলছে। জামাতকে সেকেন্ড হতে দিতে চায় না, থার্ড বানাতে চায়, এনসিপিকে ফোর্থ বানাতে চায়, অল্প এনসিপিকে দুইটা সিট দিতে চায়, জামাতকে দশ থেকে পনেরোটা দিতে চায়, চরমোনাইকে শূন্য দিতে চায়, বাকিগুলো সব বিএনপিকে দিতে চায়। তবে বিরোধী দল হিসাবে ত্রিশ পঁয়ত্রিশ বা এরকম বা জামাতের চাইতে অল্প কিছু বেশি সংখ্যক সিট দিয়ে বিরোধী দলের আসন বসাতে চায়। জাতীয় পার্টি, আওয়ামী লীগ, স্বতন্ত্র মিলে একটা নেক্সাস। দেশে এই ষড়যন্ত্র চলছে, পাতানো নির্বাচনের খেলা এইভাবে চলছে। কিন্তু এটা হবে না, জাস্ট এরকম প্ল্যান চলছে, তারেক রহমান এই ধরনের হিসাব নিকাশ নিয়ে আসছেন, এটা হচ্ছে বাস্তবতা। এই কারণে কিন্তু এই স্বপ্নেই যেখানে তারেক রহমান দেখছেন যে দেশের জনমতের কি অবস্থা, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের অবস্থা তো আপনারা দেখছেন, তো সেখানে তারা তো জিততে পারবে না, কিন্তু তারপরও জামাত যে জাতীয় সরকার প্রস্তাব দিয়েছে বিএনপি জামাত মিলে একটা স্থিতিশীল বাংলাদেশ, সে জায়গায় তারেক রহমান বা বিএনপির কোনো কনসেপ্ট এখন পর্যন্ত আমরা পাইনি। তবে ব্যক্তিগত পর্যায়ে বিএনপি স্থায়ী কমিটির দুইজন সদস্যের সাথে আলাপ করে আমি যেটা জানতে পেরেছি যে বিএনপি জামাতের প্রস্তাবিত সর্বদলীয় বা বিএনপি জামাত জাতীয় সরকারের রাজি নয় যদি তারা জিততে পারে। আর তারা জিততে না পারলে হয়তো তখন আসতে বাধ্য হবে, তখন চিনতে পারবে। কিন্তু বিএনপি জিততে পারলেও জামাতকে সাথে নিয়ে জাতীয় সরকার করবে না, এটা তারা চায় না। তারা মনে করে যে সবাইকে নেবে, এনসিপি কে নিতেও রাজি, কিন্তু জামাতকে নেওয়া যাবে না। এটা হচ্ছে বিএনপির এখন পর্যন্ত অবস্থা। তাহলে দর্শক, হিসাবে স্পষ্ট যে বাংলাদেশে এখনো পাতানো সাজানো নির্বাচন চলছে, পূর্ব নির্ধারিত নির্বাচনের আয়োজন চেষ্টা চলছে। এখন যেহেতু সরকারের ভিতর থেকে ফাঁস হয়ে যাচ্ছে, তবে এটা পারবে না। আর একটা বিপ্লবের মাধ্যমে যেভাবে হোক এগুলো নস্যাৎ হয়ে যাবে। আপাত দৃষ্টিতে আরো একটি পাতানো নির্বাচনের চেষ্টা চলছে বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির মুখপাত্র আসিফ মাহমুদ সজীব ভুইয়া।
সাবেক মন্ত্রী, এটা হচ্ছে তার প্রধান সুপ্রিমেসি আমি মনে করি। তিনি সব জানেন, ভিতরে অনেক তথ্য জানেন। ইউনূসের কথা যে সেনাবাহিনী শোনে না, সেনাবাহিনী বা ডিজিএফআই যে কি করে, এগুলো সব আসিফ মাহমুদ জানেন। কি করেছে, কিভাবে সরকারকে পদে পদে বাধা সৃষ্টি করতো, আসিফ মাহমুদের কাজকে কিভাবে বিএনপিপন্থী আমলারা আটকে দিত, এটা সব তিনি জানেন। সরকারের ভিতর থেকে জেনে বাইরে এসে ঘটনা ফাঁস করে দিলেন। তিনি এক্সপিরিয়েন্সড হয়ে এসেছেন, নিজের চোখে দেখে এসেছেন কিভাবে এই রাষ্ট্রের ভিতর আরেকটা রাষ্ট্র কিভাবে অন্তর্বর্তীকালীন সরকারকে ব্যর্থ করে দিতে সেই পুরনো আওয়ামী আমলারা বিএনপির কাঁধে ভর করে বিএনপি সেজে ষড়যন্ত্র করছে। এটা আসিফ মাহমুদ নিজের চোখে দেখে এসেছেন এবং তিনি ভিকটিম, মন্ত্রী হিসেবে ভিকটিম। অতএব আমি যেটা দেখতে পাচ্ছি, সম্ভাবনা আছে যে আরেকটা বিপ্লব ছাড়া এই পরিস্থিতির উন্নতি হবে না। স্বাভাবিকভাবে এই তৎপরতায় নির্বাচন সুষ্ঠু হবে বলে আমি সন্দিহান। তবে যেভাবেই হোক না কেন কারচুপি নির্বাচন দিয়ে কেউ ক্ষমতা যেতে পারবে না। এই চেষ্টা রুখে দিতে ভোটের আগেই মাঠে নামার হুঁশিয়ারি দিয়েছেন তিনি। ভোটের আগে মাঠে নামার হুঁশিয়ারির অর্থ হচ্ছে মাঝপথে নির্বাচন স্থগিত করাতে বাধ্য করতে পারে এনসিপি। কারণ নির্বাচন যদি সুষ্ঠু হওয়ার সম্ভাবনা না থাকে তাহলে সেটা হতে দেবে কেন? সেটা হতে দেওয়া উচিত নয়, এটা নৈতিক দায়িত্ব। আপনি চোখের সামনে দেখছেন যে কারচুপি হতে যাচ্ছে, ওখানেই থামিয়ে দিন। কারণ নির্বাচন হয়ে গেলে বাতিল করানো কঠিন, তার চেয়ে নির্বাচন আগে আপনি কারচুপির সম্ভাবনাকে রুখে দিন। অতএব আমি যে দুইটা অপশনের কথা বলছি, একটা হচ্ছে যে যে কথাটা বলছি যে বাংলাদেশে কারচুপি নির্বাচন দিয়ে কেউ ক্ষমতা গ্রহণ করতে পারবে না। এখন এটা বাস্তবায়নের ক্ষেত্রে নির্বাচন কারচুপি হলে নির্বাচনের পর ওটা বাতিল করানো, আর একটা হচ্ছে যে নির্বাচনের আগে পরিস্থিতি ঠিক করা। তা আসিফ মাহমুদ কিংবা এনসিপির এখনকার মানহাজ হচ্ছে নির্বাচনের আগেই পরিস্থিতি পরিস্থিতি ঠিক করাতে হবে। নির্বাচনের পরে ওটা শেষ মেডিসিন হিসাবে আছে, অ্যান্টিবায়োটিক হিসেবে আছে, কিন্তু নির্বাচন আগেই চেষ্টা করতে হবে। প্রয়োজনে নির্বাচন আগে জামাত, এনসিপি, চরমোনাই আলাদা আলাদা এবং একসাথে মহাসমাবেশ করবে। মহাসমাবেশের মাধ্যমে জাতিকে জানিয়ে দিবে যে নির্বাচন সম্ভব নয় অথবা কারচুপি হতে যাচ্ছে, লেভেল প্লেইং ফিল্ড নেই, আপনারা ওয়েট করেন। অনেকে বলছেন যে জামাতের তিন তারিখের মহাসমাবেশের কি খবর, ওটা রিজার্ভে আছে। যদি তারেক রহমানের প্রতি এই নির্লজ্জ পক্ষপাত চলতে থাকে তখন মহাসমাবেশের ডাক দেওয়া হবে, সবাই ঢাকা চলে আসবে, আমরা ঢাকা চলে আসবো, সেই প্রস্তুতি কিন্তু আছে। আসিফ বলেন, একটি নির্দিষ্ট দলের প্রতি প্রশাসনের পক্ষপাত দেখা যাচ্ছে। জনরায় প্রতিষ্ঠার আগে সরকারি কর্মকর্তাদের একটি দলের চেয়ারপারসনের সঙ্গে দেখা করে বাংলাদেশ গণতন্ত্রের জন্য অশনি সংকেত। এবং এই এটা আমাদের কাছে আরো বেশি সন্দেহজনক যে তারেক রহমান জনগণের কাছে যাচ্ছেন না, তার রাজনীতি এখন পর্যন্ত প্রশাসন, মিডিয়া, গোয়েন্দা ম্যানেজ করার রাজনীতি। এর মানে জনগণের ভোটে জেতা এগুলো তাদের কাছে মুখ্য নয়। এবং বিভিন্ন প্রার্থীরা ঋণ খেলাপি হওয়া সত্ত্বেও, নির্বাচনে অযোগ্য হওয়া সত্ত্বেও টিকে যাচ্ছে, টিকে রাখছে তারেক রহমান। এদিকেই তারেক রহমানের নজর। ইসির সমালোচনা করে এনসিপির মুখপাত্র বলেন, মনোনয়নপত্র যাচাই বাছাই নিরপেক্ষতা বজায় রাখা হয়নি, বড় দলের পক্ষে কাজ করেছে রিটার্নিং অফিসার। আপিলের ক্ষেত্রে ইসির নিরপেক্ষতা না থাকলে সুষ্ঠু নির্বাচনের সক্ষমতা নিয়ে প্রশ্ন ওঠে। এখন আপিলের রায়ে কি করে ইসি, এটা দেখে মহাসমাবেশের তারিখ ঘোষণা করবে। এছাড়া জাতীয় পার্টি যাতে ভোটে অংশ নিতে না পারে সে বিষয়ে সতর্ক হয় আসিফ মাহমুদ। জাতীয় পার্টিকে নিয়েও সরকার কি করে এটাও দেখবে। বিশেষ করে ইসির আপিল নিষ্পত্তির পর যদি সেই পক্ষপাতের কোনো আলামত পাওয়া যায় এবং জাতীয় পার্টির প্রার্থীরা কিভাবে কি টিকে আছে এগুলো বিবেচনার পর জাতীয় মহাসমাবেশের ঘোষণা আসবে, তখন সেখান থেকে ঘোষণা আসবে যে নির্বাচন হবে কি হবে না, হলে কিভাবে হবে। আমার মনে হয় যে বিএনপি, জামাত, এনসিপি এই আপিল নিষ্পত্তির সময়টা ইসির এবং সরকারকে শেষ সুযোগ দিচ্ছে যে তারা আসলে লেভেল প্লেইং ফিল্ড তৈরি করতে পারছে কিনা, তারপর অ্যাকশন শুরু হয়ে যাবে।